অনলাইনে যারাই কাজ করেন, সফল হওয়াতে আগে আপনার আশেপাশের মানুষের কথা কি আপনার সহ্য হবে কি না, বা তাদের কথা শুনে আপনি কি অনলাইনে কাজ করতে পারবেন কি না, সেটা আগে ভাবুন। তারপরে আপনারা অনলাইনে কাজ করার চিন্তা ভাবনা করেন। দেখেন, আমার পিছনে অনেক বাড়িঘর আছে, অনেক পোলাপাইন আছে, তারা কিন্তু আমি এনে বসে বসে ভিডিও বানাই, তারা কিন্তু দেখে দেখে তারা অনেকে হাসে বা অনেকেই অনেক কিছু বলে, বা অনেকে হয়তো সামনাসামনি দেখা হইলে বলে যে আমি আসলে কি ভিডিও বানাই। তো আপনারা যারাই নতুন কাজ করার শুরু করছেন বা চিন্তা ভাবনা করছেন, আপনাদের একটাই প্রবলেম যে আপনাদের আশেপাশে থাকা মানুষগুলা যেসব কথাবার্তা বলবে বা টিটকারি দিবে, সেগুলা কি আপনাদের শোনার মতো কি অভ্যস্ত আছে কি না, বা এগুলো অভ্যাস আছে কি না, সেগুলো আগে তৈরি করুন। যদি সেগুলো যদি আপনার গায়ে যদি সহ্য করে নিতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনারা ফেসবুক কন, ইউটিউব কন, টুইটার কন, ভাইবার কন, সব কিছু থেকে আপনি সফলতা পাবেন। এগুলা যদি আপনার সহ্য না হয়, তাহলে আপনি কখনই সম্ভব না। ইয়ারে আপনি একটা ভিডিও বানাইতে যাবেন, সেখানে দুই চার পাঁচজন মানুষ থাকবে, সেখানে আপনার পরিচিত হোক আর অপরিচিত হোক, তারা আপনাকে যে কোনো একটা টিটকারি দিবে বা অনেকে আপনাকে ঝাড়ি দিবে, হ্যাঁ তুই ভিডিও করতে গেছত, তুই ভিডিওর ভিতরে আমাদেরকে নিষেধকা বা আমাদের ভিডিও করছত কা। বিষয়টা কিন্তু এরকমও হয়ে যায় অনেক সময় ভিডিও করতে সময়। কিন্তু আপনার ভিডিও আপনি নিজেই করতেছেন, কিন্তু কেউ হয়তো আপনাকে আয়া বার্তাবাজি দিল বা একটা ঝাড়ি দিল, ঝাড়ি দিয়ে বলল যে তুই আমার ভিডিও করলি কে, তখন কিন্তু এটা আপনি যদি না সামালতে পারেন, কিন্তু আপনার পক্ষে আর অনলাইনে কাজ করা সম্ভব না। তো ভিডিও যখনই বানাবেন, যে কোনো কাজ করতে গেলে আপনার কিছু না কিছু সমস্যা হবে, কিছু না কিছু সমস্যা ফেস করতেই হবে, স্বাভাবিক। তো এই জিনিসগুলো কি আপনি আগে সলভ করতে পারবেন কি না, বা এগুলো আপনি মেনে বুঝে শুনে কাজ করতে পারবেন কি না, সেটারও একটা চিন্তার বিষয় আছে। তো এর জন্য বলি যে ভাই, আপনারা যারাই নতুন কাজ করেন, আর যারা সেলিব্রিটি হয়ে গেছে তারা তো করতে করতে অভ্যস্ত হয়ে গেছে, তাদের তো আর কোনো সমস্যা নাই। আমরা যারা আছি এখনও মনে করেন যে এই যে বাড়িতে ভিডিও বানাইতেছি বা দুই চারটা ভিডিও করতেছি, এখনও কিন্তু আমাদের এলাকার মানুষজন বা হয়তো ওইভাবে জানে না।
বা আমি ভিডিও করতেছি বা ভিডিও বানাইতেছি, তারা অনেকে অনেক কিছু বলে। আমি বলি যে আমার ভিডিও করতে ভালো লাগে, ভিডিওগুলো কইরা রাখি, আমি টিকটকে ছাড়ি বা বিভিন্ন অজুহাত দেখে আমি তাদেরকে পাশ কেটে যাই, আমি তাদেরকে প্রচার করি না। তাই জন্য আমি আপনাদেরকে বলবো, আগে আপনার কাছের মানুষগুলোর সাথে ভিডিও করার অভ্যস্ত করে লন, মানুষের কথা শূন্য অভ্যস্ত হলেন, তাইলে আপনার সব কিছু ক্লিয়ার। আপনি তখন ধারে দূরে যত দূরেরই হোক বা যত অপরিচিত মানুষই হোক, তাদের সামনে আপনি ভিডিও করতে পারবেন। তো যদি ভিডিওটা ভালো লাগে, শিক্ষামূলক হয়, যদি আপনাদের কাছে যদি ভালো লাগে, ভিডিওটা শেয়ার দিয়ে অন্তত অন্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।